লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেও অক্ষর বারোটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানেও আল্লাহ অক্ষর দিলেন বারোটা। আবার লা ইলাহা ইল্লাল্লাহ কালেমায় এতটুক বারো অক্ষরেও কোনো নুক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো অক্ষরেও আল্লাহ কোনো নুক্তা রাখেন নাই। তাহলে মিলটা দেখছেন নি? কয় আল্লাহ লিখতে অক্ষর লাগে চারটা, মুহাম্মদ লিখতে অক্ষর লাগে চারটা, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে অক্ষর লাগে বারোটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে অক্ষর লাগে বারোটা। আল্লাহ চার অক্ষরে নুক্তা নাই, মুহাম্মদ চার অক্ষরে নুক্তা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ বারো অক্ষরে নুক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো অক্ষরেও আল্লাহ নুক্তা রাখে নাই। এই জন্যই তো কবি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মে নুক্তা नहीं, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में, आब इज़ाफा गैर मुमकिन है खुदा की कसम, एक नुक्ता एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में। এই যে যে একটা মিল, নামের সংখ্যা অক্ষরের সংখ্যার মিল, নোক্তার যে মিল, আমার নবীর নাম বাদ দিয়ে অন্য কোন নাম ঢুকাইলেই মিল হইতো না। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম রাসূলুল্লাহ মিলতো না, লা ইলাহা ইল্লাল্লাহ মূসা রাসূলুল্লাহ মিলতো না, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল রাসূলুল্লাহ মিলতো না। ইসমাঈলের ভিতরে অক্ষর চারটাও না, আবার নোক্তাও আছে, কিন্তু সব দিক বিবেচনায় পারফেক্ট সুন্দর মিল মতো একটা নাম মোহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যেমন পারফেক্ট তার নাম, ওইরকম পারফেক্ট তার চেহারা, সুবহানাল্লাহ। এই জন্য হযরত হাসান বলেন, রাসূল আপনার চেয়ে সুন্দর কোন চেহারার অধিকারী আজ পর্যন্ত পৃথিবীর কোন মা জন্ম দিতে পারে নাই। আপনি বলবেন হুজুর আওয়ামী লীগের লিডারের প্রশংসা তো আওয়ামী লীগরা করবেই, বিএনপির লিডারের প্রশংসা তো বিএনপিরা করবেই, আওয়ামী লীগের প্রশংসা কখনো বিএনপি করতে যাবে না, বিএনপির প্রশংসা কখনো আওয়ামী লীগ করতে যাবে না। হুজুর আপনাদের লিডার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আপনারা তো করবেনই, কোন অমুসলিম তো আপনাদের নবীর প্রশংসা করতে যায় নাই। প্রশ্ন করতে পারেন না যে কোন অমুসলিম তো আপনার আমাদের নবীজির প্রশংসা করতে যায় নাই, এটা প্রশ্ন করতে পারে অনেকে। আমি বলবো কে বলছে আপনাকে? মাইন্ড your change, আপনার মাইন্ডটাকে একটু পরিবর্তন করেন। আমার নবীজিকে অন্য নেতার সাথে মিলাইলে চলবে না। আওয়ামী লীগের লিডারের প্রশংসা বিএনপিরা করে না, বিএনপির প্রশংসা আওয়ামী লীগ করে না, কিন্তু আমার নবীজির প্রশংসা শুধু মুসলমানরাই নয়, তৎকালীন জামানার মক্কা মদিনার অমুসলিমরা আমার নবীজির প্রশংসাই শুধু করতেন না, প্রশংসা কইরা কইরা কালেমা পড়া মুসলমান হয়ে যেতে।
যেমন দুইটা উদাহরণ আমি দিয়ে আমার বয়ান শেষ করব। এরপরে যেহেতু বয়ানের মাঝখানে কালেকশন হয়েছে, বয়ানের শুরু এবং শেষ আপনারা মিলাইতে পারতেছেন না যে কথা কোন দিক থেকে শুরু হইলো কোন দিক থেকে শেষ হইলো, এই জন্য এটাও মিলাইয়া বুঝাই দিব, বসতে হবে এই জন্য। আল্লাহু আকবার। আমার নবীর প্রশংসা যে অমুসলিমরা করতেন এটার প্রমাণ, এক নম্বর প্রমাণ, আল্লাহর এক নাম আমিন, জিবরাইলেরও এক নাম আমিন। আমরা বলি না হযরত জিবরিল আমিন, বলি কিনা? তাহলে আল্লাহর এক নাম আমিন, জিবরাইলেরও এক নাম আমিন, আমাদের নবীজিরও এক নাম আমিন, আল আমিন। কিন্তু আল্লাহর নামের উপাধি দেয় আল্লাহ নিজে। মানুষ কখন যায় উপাধি দেয়? বলে প্রশংসা করতে করতে ওই গুণে গুণান্বিত ব্যক্তি দ্বিতীয় আর কাউকে যখন পায় না, তখন তারে যায় ওই প্রশংসাটা একক শব্দে বোঝানোর জন্য একটা উপাধি দিয়ে দেয়। ঠিক না ভাই? ঠিক। ইসলামের শায়েখ তো অনেকেই আছে, কিন্তু শাইখুল ইসলাম নামে আমরা একজনকেই চিনি। জেলখানায় তো অনেকেই গিয়েছে, কিন্তু কায়েদে মিল্লাত সম্পর্কে আমরা একজনকেই চিনি। শাইখুল হাদিস তো অনেকেই আছে, কিন্তু শাইখুল হাদিস নামে আমরা একজনকেই চিনি, তিনি কে? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি। মুহতারাম হাজিরিন, এই জন্য মানুষ কখন যায় উপাধি দেয়? ভালোবাসতে বাসতে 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 ভালোবাসার সর্বোচ্চ শিখরে যখন ওই ব্যক্তিরা নিয়ে আসে, প্রশংসা করতে করতে প্রশংসার সর্বোচ্চ শিখরে যখন নিয়ে আসে, তখন যায় কি দেয়? উপাধি। বলে আল্লাহর এক নাম আমিন, আল্লাহর নামের উপাধি দেয় আল্লাহ নিজে। নবীজির নাম হযরতে জিবরাইলের নাম আমিন, জিবরাইলের উপাধি দেয় আল্লাহ নিজে, নবীজির নাম আল আমিন। এই নামের উপাধি আল্লাহ দেন না, জিবরাইলও দেন না, সাহাবায়ে কেরামও দেয় না, মুসলমানরা দেয় না। আমার নবীজির নামের উপাধিটা আল আমিন অর্থ বিশ্বস্ত, এই উপাধি দিয়েছিল মক্কা মদিনার তৎকালীন জামানার মক্কা মদিনার কাফের মুশরিক মূর্তি পূজারীরা আমার নবীর গুণাগুণ দেখা উপাধি দিয়েছিলেন আল আমিন। কই অমুসলিমরা নাকি আমার নবীর প্রশংসা করতেন না? দেখেন করে না না করে। হুজুর যেহেতু নবীজির চেহারার সৌন্দর্যের কথা বলতেছেন, তাহলে সৌন্দর্য নিয়ে কোন অমুসলিম বলছেন কিনা এটা বলেন। চলেন আপনাদেরকে একটা হাদিস শোনায় দেই। আমার নবীজির চেহারা দেখা কে কি বলছে? বলে নবীজির চেহারা দেখা শুধু প্রশংসাই করে নাই, অমুসলিমরা আমার নবীজির চেহারা দেখা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম, আমি একটা একটা করে হাদিস বললে ফজর হয়ে যাবে। নবীজির চেহারা দেখা শুধু মুসলমান হয়েছে এমন হাদিস আলহামদুলিল্লাহ শত শত হাদিস। শুধু একটা হাদিস বলবো, তিরমিজি শরীফের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন, খুব মজা নিয়ে হাদিসটা শুনবেন, মজার একটা হাদিস। আব্দুল্লাহ ইবনে সালাম কে? উনি হলেন ইহুদিদের পণ্ডিত। জোরে বলেন উনি কে? ওনার বাড়ি হলো মদিনায়। জোরে বলেন ওনার বাড়ি কোথায়? ওনার নাম আব্দুল্লাহ ইবনে সালাম। তাহলে আপনাকে তিনটা প্রশ্ন করব, জবাব দিবেন। বলেন ওনার বাড়ি কোথায়, উনি কে, ওনার নাম কি? আব্দুল্লাহ ইবনে সালাম। উনি তখনও মুসলমান হয় নাই। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, মুহাম্মদ নামে এক ব্যক্তি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় আসলো। মানুষ তাকে দেখার জন্য ভিড় জমানো আরম্ভ করলো। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, মানুষ তার কাছে যায়, দেখে ভালো লাগে আর মুসলমান হয়। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, সাধারণ পাবলিকের যাচাই বাছাই করা আর আলেমের যাচাই বাছাই করা একটু আলাদা। অতএব সাধারণ মানুষ দেখা যাচাই বাছাই ছাড়াই মুসলমান হয়ে যায়। আমি একটু যাব, আমি যেহেতু ইহুদিদের আলেম, আমি যেহেতু ইহুদিদের পণ্ডিত মশাই, এই জন্য আমি একটু যাব, আমি একটু দেখব, আমি একটু যাচাই বাছাই করব, এটা আসলে সত্য নবী না মিথ্যা নবী, আমি একটু যাচাই বাছাই করব। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে যাচাই বাছাই করার জন্য তাওরাত, ইনজিল, জাবুর থেকে তিনটা প্রশ্ন নিছে। এই তিন প্রশ্নের উত্তর আবার নবী ছাড়া আর কেউ জানে না। এক নম্বর প্রশ্ন হলো কিয়ামতের পূর্বে সর্বপ্রথম বড় আলামত কোনটা? দুই নম্বর প্রশ্ন হলো জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আল্লাহ সর্বপ্রথম মেহমানদারি করাবেন কোন খাবার দিয়ে? তিন নম্বর প্রশ্ন হলো সন্তানের চেহারা কখনো বাবার মতো কেন হয়, কখনো মায়ের মতো কেন হয়? বলেন তিনটা প্রশ্ন সহজ না কঠিন? এই তিনটা প্রশ্ন নিয়ে নবীজির কাছে যাইতেছেন। হঠাৎ করে অন্যান্য ইহুদিদের সামনে সাক্ষাৎ, কয় কই যাও নেতা সাহেব? কয় কে নাকি মুহাম্মদ নবী দাবি করছে, ওনারে আটকাইতে যাই, যাচাই বাছাই করতে যাই। হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি একা যাইবা কেন? আমরা তোমার সাথে যাব। কয় চলো তাহলে। বিশাল জামাত নিয়ে আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে যখন হাজির হয়, তখন নবীজি মসজিদে নববীতে বয়ান করতেছিলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম। নবীজি যখন বয়ান করতেছিলেন, এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির চেহারা মুবারকের উপর আব্দুল্লাহ ইবনে সালামের নজরটা পড়ছে। যেই মাত্র নজর পড়ছে, আব্দুল্লাহ ইবনে সালাম জায়গায় ব্রেক খেয়ে গেছে, আর পা বাড়াইতে পারে নাই, থর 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 করে কাঁপা আরম্ভ করে দিছে। নবীজিকে দেখার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালাম ব্রেক।
অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, যাও প্রশ্ন করো না কেন, যাচাই বাছাই করো না কেন? তুমি না যাচাই বাছাই করবা, প্রশ্ন না তিনটা করবা। আব্দুল্লাহ ইবনে সালাম চোখের পানি ছাইরা দিয়া চিৎকার দিয়া বলে, ও মিয়ারে, যাচাই বাছাই করব কি, প্রশ্ন করব কি? আমি তো চেহারা দেখেই বুঝে গেছি, লাইসা বিওয়াজহিন কাযযাব, এত চমৎকার এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। খতমু রাসূলুল্লাহ নাজম সুবুল সুবহ হিদায়াত, খতমু রাসূলুল্লাহ নাজম সুবুল সুবহ হিদায়াত, হাক্কা কে নযীরি তু আল হক বশীরি, আয় খতম রাসূল উম্মত তু খায়র উমম বুদ, চু সমরে কে আয়াত হামাদ ফসল আখিরি। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। বলে মানুষ কয় গুণে ভালোবাসে? ভালোবাসার কারণ কয়টা? মানুষ চার কারণে মহাব্বত করে। এর মধ্যে এক নম্বর কারণ হলো জামাল, সৌন্দর্য। আবার নবীজিকে আল্লাহ এতটাই সৌন্দর্য দান করেছিলেন যে শুধু মুসলমানরাই নয়, তৎকালীন জামানার অমুসলিমরা, কাফেররা, মূর্তি পূজারীরা, মুশরিকরা আমার নবীজির চেহারা দেখা কালেমা পড়া পড়া শুধু চেহারা দেখা মুসলমান হয়ে গেছে। আ এমন নবীর চেহারার এই চেহারাওয়ালা নবীর উম্মত হয়েও জান্নাতে যদি ওই নবীর কাছে থাকতে না পারি, আমি জান্নাতি হয়েও ব্যর্থ। জান্নাতি হয়েও এক ধরনের কি ব্যর্থ। কেন? এক সাহাবী নবীজির কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি এতটাই ভালোবাসি, আমি আপনাকে এত মহাব্বত করি, আপনার চেহারার প্রেমে আমি এমন ভাবে পড়ছি, পৃথিবীতে যত কাজই করি না কেন, যত ভালো লাগার কাজই করি না কেন, আপনার চেহারার কথা যখন মনে পড়ে রাসূল আমার আর মজা লাগে না, যতক্ষণ পর্যন্ত দৌড়ায় আইসা আপনাকে না দেখি দুনিয়ার অন্য আর কোনো কাজে আমার মনোযোগ বসে না। এটা বলার পর ওই ব্যক্তি কান্না আরম্ভ করে দিছে। নবীজি বলে, আচ্ছা ভালোবাসা দেখাইতেছো তো কাঁদো কেন? ওই সাহাবী বলতেছে, রাসূল আমি ভাবতেছি কয়দিন পরে আপনার ইন্তেকাল হয়ে যাবে, কয়দিন পরে আমার ইন্তেকাল হয়ে যাবে, আপনার ইন্তেকাল হবে, আপনারা আমার দিকে তাকান, মজার কথা, কয়দিন পরে আমার ইন্তেকাল হবে, কিন্তু আপনি তো সরকারে দো জাহা, আপনি তো সাইয়্যিদুল আম্বিয়া, আপনি সাইয়্যিদুল খালায়েক, আপনি আহমদ মুজতবা, আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি খাতামুন নবীন, কই আপনি আর কই আমি?
রাসূল বেশি ইবাদত আমি করতে পারি না যে আপনার সাথে আমি জান্নাতে থাকবো, অতএব হাসরের ময়দান থেকে যখন জান্নাতে যাব, যাওয়ার পরে আল্লাহ আপনাকে জান্নাতের সবচেয়ে উঁচু মাকাম দিবে, আর আমাকে আল্লাহ জান্নাতের কোন জায়গায় রাখবে আমি জানি না। অতএব রাসূল আপনার কাছে যদি আমি জান্নাতে থাকতে না পারি, জান্নাতে যাও আপনার চেহারা দেখতে না পারলে জান্নাতে আমি মজা পাবো না। কি বলে, জান্নাতে যায় নাকি মজা পাবে না, কাকে না দেখলে? তাহলে বুঝেন যে সাহাবীরা ওই নবীর চেহারা দেখছে, তারা নবীজির চেহারার কত মায়ায় পড়ছে। কেন মজা পাবে না? না পাওয়ার কারণ হলো জান্নাতের ভিতরে মৌলিকভাবে নেয়ামত দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার হলো শারীরিকভাবে ভোগ করার নেয়ামত, আরেক প্রকার হলো দেইখা মজা নেওয়ার নেয়ামত। দেইখা মজা নেওয়ার নেয়ামত যা আছে, যেমন বাগান আছে, নহর আছে, নদী নালা আছে, সমুদ্র সৈকত আছে, বাড়ি আছে, গাড়ি আছে, হুর গেলমান আছে, কত কিছু আছে, কয়টার নাম করব। তো জান্নাতে যাওয়ার পরে এই সৌন্দর্যগুলা দুনিয়ার তুলনায় কোটি গুণ বেশি সুন্দর। তো এই সৌন্দর্যগুলা সব হুরদের সৌন্দর্য, সব বাড়ির সৌন্দর্য, সব গাড়ির সৌন্দর্য, সব বাগানের সৌন্দর্য যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবীজির চেহারার সৌন্দর্য যদি জান্নাতে আরেক পাল্লায় রাখা হয়, জান্নাতের সবকিছুর চেয়ে নবীজির চেহারা বেশি সুন্দর। আল্লাহ, আল্লাহর পরেই নবীজি সবচেয়ে সুন্দর। তো এই জন্য ওই সাহাবী বলেন, রাসূল জান্নাতে যায় সব দেখমু, কিন্তু সবচেয়ে সুন্দর আপনি, আল্লাহর পরেই আপনি সবচেয়ে বেশি সুন্দর, আপনাকে দেখবো না তো জান্নাতে যাওয়ার পরে অনেক বড় নেয়ামত থেকে আমি দূরে সরে গেলাম। ঠিক না বে ঠিক? এজন্য ওই সাহাবী কাঁদে আর বলে, রাসূল আপনার কাছে আমি জান্নাতে থাকতে না পারলে রাসূল জান্নাতে যায়াও আমার ভালো লাগবে না। বলেন এই কথার সাথে আমরাও সুর মিলাইতে পারি কিনা যে রাসূল আমরাও জান্নাতে যাই আপনাকে না পাইলে আমাদের মজা লাগবে এখন তাহলে আমরাও যেহেতু সুর মিলাইলাম ওই সাহাবীর সুরের সাথে আমাদের সুর, অতএব ওই সাহাবীর জবাব আমাদেরকে জবাব দেওয়া হয়ে গেল।
না।
নবীজি জবাব দিছে, চমৎকার জবাব। নবীজি বলে, সাহাবী তোমার বেশি নফল রোজা নাই, নফল নামাজ নাই, বেশি নফল ইবাদত নাই, বেশি জিকির আজকার তুমি করতে পারো না, তুমি যাকাত দিতে পারো না, তুমি গরিব, তুমি বেশি আমল করতে পারো না, এই জন্য ভয় পেতেছো যে আমার সাথে জান্নাতে থাকতে পারবা কি পারবা না। শোনো, আমার সাথে জান্নাতে থাকার যোগ্যতা একটাই, সেটা হলো আনতা মা'মান আহবাবতা, সেটা হলো যে আমাকে মহব্বত করবে সে আমার সাথেই জান্নাতে থাকবে। তাহলে নবীজির সাথে জান্নাতে থাকার আমল কয়টা? সেটা হলো নবীজিকে কি করা? মহব্বত করা। এখন প্রশ্ন হলো, হুজুর নবীজিকে মহব্বত করব কেমনে? বাবাকে মহব্বত করার পদ্ধতি একরকম, মাকে মহব্বত করার পদ্ধতি একরকম, আর বিবিকে মহাব্বত করার পদ্ধতি আবার আরেক রকম। এই বুঝেন, মাকে মহাব্বত করার পদ্ধতি একরকম, বিবিকে মহাব্বত করার পদ্ধতি আরেক রকম, তো নবীজিকে মহাব্বত করার পদ্ধতিও আবার আরেক রকম। কথা বলেন, শেষ কথাটা এটা মনোযোগ দিয়ে শুনতে হবে যে হুজুর তাহলে নবীজিকে আমরা মহাব্বত করব কেমনে? আমার বয়ানের শুরুতে আমি একটা কথা বলছিলাম, মনে আসেনি? মনে শুরু শুরুটা এই যে পুরো ধারাবাহিকতা ধরাই দিতেছে, আবার কয়েন না যে হুজুর এলোমেলো ওয়াজ করলেন, এলোমেলো হয়ে গেছে, হইলো মাঝখানে একটু কালেকশন করছি। যাই হোক, আবার লম্বা হয়ে গেছে কথাগুলা, কেন যেন আল্লাহ খালি কথা বের করতেছিলেন এই জন্য বলতেছিলাম, এই জন্য এলোমেলো যেহেতু হয়েছে আমি একটু সেটিং করে দিই। প্রথম কথা হলো, খেয়াল করেন, প্রথম কথা হলো আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহ বলতেছেন তাহলে কার অনুসরণ করতে হবে?
নবীর অনুসরণ,
নবীজির অনুসরণ করতে হবে। এরপর নবীজির অনুসরণ আসবে কোন জিনিস থেকে? কার প্রতি মহাব্বত থেকে? নবীজির প্রতি মহাব্বত থেকে। এবার নবীজিকে মহাব্বত করব কেন, এটার জবাব দিছি কয়টা? দুইটা। এক নাম্বার জবাব হাদিস থেকে, দুই নাম্বার জবাব বৈজ্ঞানের আলোকে। তো বৈজ্ঞানের আলোকে জবাব একটা, চার কারণের এক কারণ মাত্র বলছি, আর তিন কারণ আরেকদিন বলবো। ওই এক কারণ বইলা এবার বলতেছি যে এখন আসেন তো নবীজিরে যে আমরা ভালোবাসবো, নবীজিরে ভালোবাসার পরেই তো নবীর সুন্নতের অনুসরণ করতে পারবো। তো নবীজিরে যে আমরা ভালোবাসবো কেন, মানে কিভাবে? উত্তর নবীজি বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আচ্ছা, আল্লাহকে ভালোবাসার পদ্ধতি কি যেন বলছিলাম, বলেন সবাই। ভালোবাসা তো প্রথমে না, প্রথমে হলো আল্লাহকে ভালোবাসার পদ্ধতি হলো রাসূলের অনুসরণ করা। রাসূলের রাসূলের অনুসরণ মানে সুন্নতের অনুসরণ।
অনুসরণ,
রাসূলের অনুসরণ মানে কি? তাহলে বলেন আল্লাহকে ভালোবাসার পদ্ধতি কি?
রাসূলের সুন্নাত,
সুন্নতের অনুসরণ। এবার নবীজিও বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর আমাকেও ভালোবাসার পদ্ধতি হলো আমার সুন্নতের অনুসরণ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে যেন আমার সাথেই জান্নাতে থাকলো। তাইলে আমরা পাইলাম হাদিস এবং আয়াত একত্রিত কইরা আল্লাহকে ভালোবাসার পদ্ধতি নবীজির সুন্নত, আবার নবীজিকে ভালোবাসার পদ্ধতিও নবীজির সুন্নত, একটাই। সেটা কি?
সুন্নত ইত্তিবা,
সেটা হয় সুন্নত। আল্লাহ আমাদেরকে সুন্নতের উপর জীবন যাপনের তৌফিক দান করুন। আগে মহাব্বত ঢুকাইতে হবে, এরপর সুন্নত। বলেন আজকে থেকে নবীজিকে মরণ পর্যন্ত জানের চেয়েও জীবনের চেয়েও মহাব্বত বেশি করবেন কারা কারা? আল্লাহু আকবার বলে হবে। করবেন? তাহলে একটা প্রমাণ নিমো আপনাদের থেকে, একটা প্রমাণ নিমো। আপনার আমার একটা ওয়াদা দিবেন আজকে। সেই ওয়াদাটা হলো, আমাদের অনেকের বয়স তো শেষের দিকে, আমরা আমাদের সন্তানদেরকে সুন্নতের নৌকায় উঠাই দিয়ে যাব। কিসের নৌকায়? সুন্নতের নৌকা। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মহাপ্লাবনের সময় সবচেয়ে বেশি নিরাপদ ছিল কোন নৌকাটা?
নূহ আলাইহিস সালামের নৌকাটা সবচেয়ে বেশি নিরাপদ। বর্তমানে বাজারে গুনাহ, ঘাটে গুনাহ, মাঠে গুনাহ, হাটে গুনাহ, রাস্তায় গুনাহ, স্কুলে গুনাহ, কলেজে গুনাহ, ভার্সিটিতে গুনাহ, বাড়িতে গুনাহ, চতুর্মুখী গুনাহ, গুনাহ গুনাহ গুনাহ। সমস্ত গুনাহের মাঝখানে একটা নৌকাই যেন সুন্নতের নৌকা হয়ে কাজ করতেছে। এই জায়গায় ঢুকলাম তো নিরাপদ হয়ে গেলাম। সেই একটা মাত্র জায়গা হলো নুরানি মক্তব হাফিজিয়া কওমি মাদ্রাসা। ঠিক না বে ঠিক? কেন কেন নূহ আলাইহিস সালামের নৌকার ভূমিকা পালন করতেছে এই কওমি মাদ্রাসা? কিভাবে? বলে বর্তমানে গুনাহ বেশি হয় তিন কারণে। কয় কারণে? এক নাম্বার কারণ মোবাইল, এক নাম্বার কারণ, দুই নাম্বার কারণ হলো নারী, দুই নাম্বার কারণ কি? তিন নাম্বার কারণ হলো বেনামাজি থাকার কারণ। আল্লাহ বলছেন নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে, তো আমরা নামাজ পড়ি না তো গুনাহ করি। এই তিনটা কারণ স্কুল কলেজ ভার্সিটি বলেন যাই বলেন, এই তিনটা কারণ বিদ্যমান। মোবাইলও নিয়ে চালানো যায়, স্কুলের ছেলেরা প্রতিদিন মোবাইলও চালাইতে পারে, আবার নারীদের মাঝখানে একসাথে বসে বসে ক্লাস করে, আবার বেনামাজিও থাকা যায়। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এই তিনটার একটাও কওমি মাদ্রাসায় করা যায় না। যেমন একটা বাচ্চা মাদ্রাসার এরিয়া যখন ঢুকবে, সে মোবাইল নিয়ে কোনোভাবেই মাদ্রাসায় থাকতে পারবে না, ধরা পড়লে বহিষ্কার অথবা মোবাইল জমা, ওই মোবাইল আর দেওয়া হয় না। দুই নাম্বার, ওই ছাত্রটা কোনো নারী খুঁজে পাবে না যে নারীদের সাথে আড্ডা করবে। আলহামদুলিল্লাহ ওর চরিত্র হেফাজত থাকে, ওর ঈমান হেফাজত থাকে। তিন নাম্বার, ও মাদ্রাসায় ঢুকলো তো নামাজি হয়ে গেল, চাইলেই বেনামাজি থাকতে আর পারে। এজন্য বলি ভাই, বর্তমানে সুন্নতের নৌকা কওমি মাদ্রাসা, ঠিক না বে ঠিক? এজন্য আমরা যাই হইছি হইছি, আমরা আমাদের সন্তানদের মাধ্যমে যদি আমরা আল্লাহকে পাইতে চাই, জান্নাতে যাইতে চাই, সন্তানদের সুপারিশের বরকতে যদি আমরা জান্নাতে যাইতে চাই, তাহলে সন্তানদেরকে, নাতিদেরকে আমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ভূমিকা কওমি মাদ্রাসায় আমরা ছেড়ে দিয়ে যাব ইনশাআল্লাহুল আজিজ। কারা কারা আমাদের সন্তান, আমাদের নাতি, আমাদের পতিদেরকে ইনশাআল্লাহ আমরা মাদ্রাসায় ভর্তি করব। আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহ রাজি আছে ইনশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। অনেক লম্বা আলোচনা করছি, আমি মনে করছিলাম যে এক ঘন্টা আলোচনা করতে পারবো না, দুই দিন ধরে টানা ঘুম নাই, সেখানে প্রায় দুই ঘন্টা আলোচনা হয়ে গেছে। মোহতারাম হাজরিন ইনশাআল্লাহ। আচ্ছা, একজনে প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হযরত আমাদের বিয়ের বয়স হয়ে গিয়েছে, বিয়ের বয়স হয়ে গিয়েছে হুজুর, আমরা দিন দিন চোখের জিনায় লিপ্ত হচ্ছি, তো এই মুহূর্তে আমাদের করণীয় কি? যদি বিয়ের বয়স হয়ে যায় আর যদি চোখের জিনায় লিপ্ত হয়, এই জন্য এক নাম্বার দোষী হবে বিয়ে না দিলে পিতামাতারা। জোরে বলেন কারা? পিতামাতারা। কারা দোষী হবে?
পিতামাতা।
তারপরে দোষী হবে ওই সন্তান যে চোখের জিনায় লিপ্ত। এক নম্বরে দোষী হবে পিতামাতা। আপনি আপনার শোনেন, আপনি আপনার সন্তানকে বিয়ে করান না কেন? এই কেনর জবাবটা আপনি দিতে পারবেন? হ্যাঁ পারবেন, বলেন। কেউ বুক টান করে বলেন তো, হুজুর আমি এই জন্য বিয়ে দেই না, কেউ বলতে পারবেন? আছে, কারণ আপনার জানা আছে, কিন্তু আপনি বলতে পারতেছেন না। কারণ হুজুর আমরাই তো সংসারের মধ্যে টানাটানির অবস্থা, তা আমার সন্তানকে যদি আমি বিয়ে দেই তাহলে কত টাকা পয়সার দরকার না, খরচ আদির দরকার না, একটা বউ, নতুন বউ ঘরের মধ্যে আনবো, খরচও তো বেড়ে যাবে। তা আমার সন্তানটাই তো নিজের পায়ে দাঁড়াইলো না, তো ওই নিজের পায়ে দাঁড়াইলো না, ওর দুই পায়ের উপরে দাঁড়াইলো না, চার পা যখন এক হইব তখন দাঁড়াইবো কেমনে? হুজুর এই জন্য আমার ছেলেকে আমি বিয়ে করাই না। এটাই তো কারণ। এটা কারণ না নাকি আর কোনো কারণ আছে? অর্থনৈতিক ঝামেলাটাই তো কারণ। এবার আসেন, নবীজি সুনানে দারিমির ভিতরে একটা হাদিস বর্ণনা করেন। নবীজি বলেন, ইয়াকুম ওয়াজ-জিনা ফাইন্না ফীহি সিত্তা খিসাল। নবীজি বলেন তোমরা জিনা থেকে বেঁচে থাকো, এই জিনার মধ্যে ছয়টা শাস্তি আছে। কয়টা শাস্তি? সালাসান ফিদ দুনিয়া ওয়া সালাসান ফিল আখিরাত। তিনটা শাস্তি দুনিয়ায় আর তিনটা শাস্তি আখিরাতে। দুনিয়ার তিনটা শাস্তি, এক নাম্বার ফাইন্নাহু ইউযহিবুল মুহা, এক নাম্বার শাস্তি হলো আল্লাহ চেহারার সৌন্দর্য নষ্ট করে দিবে। জিনা করলে এক নাম্বার শাস্তি চেহারার সৌন্দর্য নষ্ট করে দিবে। এজন্য দেখবেন আলহামদুলিল্লাহ মাদ্রাসায় যারা পড়ে যত বুড়ো হয় চেহারার সৌন্দর্য বাড়ে। আর যারা মোবাইলের নেশায় দেখতো, চোখের চোখের নেশায়, চোখের জিনায় লিপ্ত, মোবাইলের জিনায় লিপ্ত, হাতের জিনায় লিপ্ত, কানের জিনায় লিপ্ত, হস্তমৈথুনে লিপ্ত, যেভাবেই হোক জিনায় লিপ্ত, আস্তে আস্তে দেখবেন ছোটকালে সুন্দর ছিল, বড় হওয়ার পরে গেলচা গুলচা সব গেছে, সব ভেঙে গেছে। আগের জামানার বুড়ারা গাছ ফাটতে পারতো, বিশ বছরের ছেলের হাতে কুড়াল দেন, তিনটা বাড়ি দিয়ে কইব বাবা গো মা গো আমি শেষ। ঠিক না বে ঠিক? কেন বলে? চেহারার সৌন্দর্য, শরীরের যে যৌবন ভাব সব আল্লাহ নষ্ট করে দিছে। এটা হলো জিনাকারীর এক নম্বর শাস্তি। জিনার দুই নম্বর শাস্তি নবীজি বলেন ওয়ায়ুরিসুল ফাকরা, দরিদ্রতা চলে আসে। কি চলে আসে? ওই যে আপনি যে কন যে হুজুর আমার পোলারে বিয়ে দিই না, দরিদ্রতাই তো দূর হয় না এই জন্য বিয়ে দিই না। আমি বলি না, দরিদ্রতা দূর হয় না এই জন্য বিয়ে না দিলে আপনার সন্তান জিনা করবে, মোবাইলের জিনা, চোখের জিনা, হাতের জিনা, কানের জিনা, লজ্জাস্থানের জিনা। এই জিনার কারণে আল্লাহ গরিব বানাইতেই থাকবে, ওই গরিব ওই দরিদ্রতা জীবনে শেষ হবে না। তাহলে আপনার ঘরের মধ্যে যে আপনি বলতেছেন হুজুর দরিদ্রতার কারণে বিয়ে দেই না, এই দরিদ্রতা কেন? হাদিস থেকে বলেন দরিদ্রতা কেন?
আপনার সন্তান জিনায় লিপ্ত। কিসে লিপ্ত? আপনার ঘরে টিভি দেখে দেখে জিনা হয়, আপনার ঘরে মোবাইল দেখে দেখে জিনা হয়। আপনি মনে করতে পারেন আপনার সন্তান আল্লাহওয়ালা সুফিয়ে জামান হযরতে কামাল, কিন্তু ওই পোলার হাতের মধ্যে যদি এরকম একটা থাকে, ও এটা দিয়ে আর নারী লাগে না, এটা দিয়েই জিনা করতে পারে। মোহতারাম হাজিরিন, এই জিনার কারণে ঘর থেকে দরিদ্রতা দূর হয় না। এখন হুজুর তাহলে দূর হবে কেমনে? আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনার সন্তানকে অল্প পরিসরে বিয়ে দিয়ে দেন, অল্প পরিসরে, বেশি খরচ করার দরকার নেই। বলেন যে আমার সন্তান যখন বড় হবে, স্বাবলম্বী হবে, তখন ওলিমা করবো বড় কইরা। এখন অল্প পরিসরে, তোমাদের থেকেও আমাদের কিছু চাওয়ার নাই, আমরাও তোমাদেরকে বেশি কিছু দিতে পারবো না। একটা মহারণা ধার্য করে মেয়েটারে নিয়ে আসেন, সংক্ষিপ্তভাবে নিয়ে আসেন, ইনশাআল্লাহ ঘরে বরকত হবে, জিনা বন্ধ হবে, আল্লাহ ধনী বানায় দিবে। তাহলে বলেন, দারিদ্রতার জন্য বিয়ে কখনো বন্ধ রাখবেন? হ্যাঁ, বিয়ে বন্ধ রাখলে জিনা বাড়বে, জিনা বাড়লে দারিদ্রতা দিবেন কে? আমার কথা না নবীজির কথা? এজন্য আমরা একটা ওয়াদা দিই যে আমরা আমাদের সন্তানদেরকে উপযুক্ত বয়স হওয়ার সাথে সাথে আমরা বিয়ে দিব ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠান। উপযুক্ত হওয়ার সাথে সাথে বিয়ে দিবেন তো ইনশাআল্লাহ। এই যুবকরা হাত উঠাও, তোমরা তো জানো বর্তমান জামানায় কত গুনাহ হয়, তোমরা তোমাদের সন্তানদের উপযুক্ত বয়সে বিয়ে দিবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো বলে। হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এখন আসেন যাদের সম্পদ আছে তারা বিয়ে করায় না কেন? মুরব্বীর প্রশ্ন তো আমার প্রশ্ন, আপনারা বিয়ে করান না কেন? আপনার সন্তানের সবচেয়ে বড় শত্রু আপনি। আপনার সন্তানকে সামর্থ্য থাকার পরে আপনি বিয়ে করাইলেন না। আচ্ছা আপনি বলেন, একটা মানুষ, একটা মানুষের যত জীবন আছে, যত মানুষের জীবন কিন্তু পরিবর্তন হয়। যেমন প্রথম জীবন শিশু জীবন, তারপরের জীবন কিশোর জীবন, তারপরের জীবন বালক জীবন, তারপরের জীবন যৌবন জীবন, তারপরের জীবন বুড়ো হওয়ার জীবন। এই কয়েকটা জীবনের মধ্যে সবচেয়ে দামি জীবন কোনটা? যৌবন জীবন সবচেয়ে বড় নেয়ামত এইটা। এই নেয়ামতের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল পন্থায় তাকে উপভোগের জন্য দিয়েছে। সে আল্লাহ আল্লাহর পথে যাবে, নামাজ পড়বে, জিনা থেকে মুক্তি পাবে, সে রোজা রাখবে, আল্লাহ পাকের হুকুম আহকাম পালন করবে। সেই জায়গার মধ্যে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় একটা পরনারী। প্রেমে পড়া নামাজ বাদ, রোজা বাদ, হজ বাদ, যাকাত বাদ, বিয়ে দেয়, স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়ে, ঠিক না বে ঠিক? তো আপনি আপনার সন্তানকে বিয়ে করাইলেন না, আপনার সন্তানকে আপনি বিশাল বড় একটা যৌবনের মতো নেয়ামত থেকে, এই নেয়ামত থেকে আপনি দূরে রাখলেন। তো আপনি নামের বাবা, কিন্তু বাবা নামের কলঙ্ক, ঠিক না বে ঠিক? এই জন্য মোহতারাম হাজরিন, আমরা বাবা নামের কলঙ্ক হতে চাই আমরা আমাদের সন্তানদেরকে যতটুকু সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব গুনাহ থেকে দূরে রাখবো। আমরা দ্রুতই আমাদের সন্তানদেরকে বিয়ের ব্যবস্থা করব, বলেন ইনশাআল্লাহ। এটা খুব গুরুত্বপূর্ণ কথা, না হয় মা বাবারা এক নম্বরে দোষী হবে। আল্লাহ আমাদেরকে বুঝার, আমল করবার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক রাত হয়ে গেছে, তো আমি চাই এখন একজন মুরব্বী মোনাজাত করুক, দোয়াটা একজন মুরব্বী করুক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।